বাংলাদেশ সেনাবাহিনী 2025 সালে সৈনিক পদে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এখানে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যারা এবার সদ্য এসএসসি পাশ করে ইন্টারে ভর্তি হয়েছেন তারা চাইলে কিন্তু সবাই আবেদন করতে পারবেন। আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে সকল কিছু বিস্তারিত আলোচনা করব আমি মোহাম্মদ মাহফুজ। কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে বলে রাখি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না দরকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এখন আসি বাংলাদেশ সেনাবাহিনী 2025 সালের যে সৈনিক পদের সার্কুলারটি, সেই সার্কুলারটি কিন্তু 12 ডিসেম্বর প্রকাশিত হয়েছে। আর আবেদন করতে পারবেন আপনারা 21শে ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত 1 মাস 10 দিন সময় আপনারা পাবেন। এই 1 মাস 10 দিন কিন্তু চাইলে আপনারা আবেদন করতে পারবেন। যাই হোক, আপনারা প্রথম দিকে আবেদন করে নেবেন। আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে সেই সকল বিষয় খুঁটিনাটি আলোচনা করছি। প্রথমে আসি, আপনাদেরকে অবশ্যই এসএসসি পাস হতে হবে। এসএসসি ভোকেশনাল থেকে পাশ করলেই কিন্তু হবে। এসএসসি মাদ্রাসা এডুকেশন দাখিল যারা দিয়েছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ এসএসসি বা সমমান যারা পাশ করেছে 3.00 পেয়ে যারা উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু চাইলে সবাই আবেদন করতে পারবেন। যাদের 0.3 পয়েন্টের উপরে আছে তারা চাইলে সবাই আবেদন করতে পারবেন। অনেকে প্রশ্ন করেন আমাদের 0.2 পয়েন্ট, 2.50 বা 2.75 তারা আবেদন করতে পারবে কিনা। বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু আর একটা সার্কুলার চলতেছে, সেটা হচ্ছে এমওডিসি পদে। সেখানে চাইলে আপনারা 2.50 নিয়ে আবেদন করতে পারবেন। যাই হোক, সেটা কিন্তু মেয়াদ শেষ হবে হয়তো 20শে ডিসেম্বরের দিকে শেষ হতে পারে। যাই হোক, যারা আবেদন করেন আবেদন করে নিতে পারেন। বয়স, যাদের বয়স 17 থেকে 20 বছর তারা কিন্তু চাইলে সবাই আবেদন করতে পারবেন। উচ্চতা হতে হবে অবশ্যই 5 ফুট 5 ইঞ্চি পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 5 ইঞ্চি এবং মেয়ে প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি। যাদের উচ্চতা মেয়ে প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি তারা চাইলে সবাই আবেদন করতে পারবেন। এসএসসিতে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়ে উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি সে সকল মেয়েরা সবাই আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে যাদের উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি এসএসসিতে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়েছেন তারা চাইলে সবাই আবেদন করতে পারবেন। এখন আসি বয়সের ক্ষেত্রে। বয়স কিন্তু আগে বলেছি, কিছুক্ষণ আগে বললাম 17 থেকে 20 বছর। 17-র কম হওয়া যাবে না আর 20 বছরের বেশি হওয়া যাবে না। যাই হোক, আপনারা এটা হচ্ছে কিন্তু আজকের ডেট না, এটা হচ্ছে যখন আপনারা জয়েন করবেন 2026 সালে একটা ডেট দেওয়া আছে, সেই ডেট অনুযায়ী যাদের বয়স 17 থেকে 20 বছর তারা চাইলে সব আবেদন করবে। তারপরে আসি ওজন। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই 50 কেজি ওজন হতে হবে। অর্থাৎ 50 কেজি, ওখানে লেখা আছে হচ্ছে 49.90 কেজি, অর্থাৎ 50 কেজি ধরা যায়, 50 কেজি পুরুষ প্রার্থীর ক্ষেত্রে। আর মেয়ে প্রার্থীর ক্ষেত্রে 47 কেজি ওজন হতে হবে। যাদের উচ্চতা এবং ওজন ঠিক থাকবে তারা কিন্তু চাইলে সবাই আবেদন করতে পারবেন। এবং বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 30 বাই 32, অর্থাৎ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি হতে হবে এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি হতে হবে। এবং মেয়ে প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ হতে হবে 28 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় হতে হবে 30 ইঞ্চি। অবশ্যই সাঁতার জানতে হবে, এগুলো যোগ্যতা, আর কোনো যোগ্যতা নেই ভাই। এই যোগ্যতাগুলো যার ভিতরে আছে তারা চাইলে বাংলাদেশ সেনাবাহিনীতে 2025 সালে সৈনিক পদে আবেদন করতে পারবেন। এই পদটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে প্রত্যেক বছরে কিন্তু এই ডিসেম্বরে সার্কুলারটি প্রকাশিত হয়, আর সারা বছর কিন্তু মাঠটা হয়ে থাকে। সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলার আশেপাশে যে ক্যান্টনমেন্টগুলো আছে সেই ক্যান্টনমেন্টগুলোতে কিন্তু মাঠ হয়ে থাকে। যাই হোক, যারা এই যোগ্যতাগুলো রয়েছে আমি আশা করি সবাই এখানে আবেদন করবে।